হ্যাঁ, আর একটু বাড়ান ভাই, আর একটু বাড়ান। হ্যাঁ,
সবগুলা ৭,০০০ টাকা দিব।
সবগুলা ৭,০০০ করতেছে। কত উঠছে নিলাম এটা? কত? ১৩৬০। এই দুইটা ইলিশ ১৩০০। এটা ওজন কতটুকু হইব? ৭০০ গ্রাম। ৭০০ গ্রাম ইলিশ এখানে আপনার নিলামে উঠছে হচ্ছে কত? ১৩৬০ টাকা। তো এটা কত করি আমরা একটু জানি। যেখানে আপনার ইলিশ মাছ লক্ষ্মীপুর মজুচৌধুরির হাটে যেখানে ইলিশ মাছ আপনার নিলামে বিক্রি হয়, আপনার নিলামে দর উঠে, সেখানে ইলিশ মাছের দাম কেমন আমরা একটু জানবো, ঠিক আছে?
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? একটি ব্লগ আজকে আপনাদের মাঝে উপহার দিব, সেটা হচ্ছে আমি নোয়াখালী থেকে লক্ষ্মীপুর মজুচৌধুরির হাটে যাব। আমি দীর্ঘ অনেক বছর আগে একবার গেছিলাম ওখানে মজুচৌধুরির হাটে আপনার তাজা ইলিশ মাছ, ওখানে নদী থাকে, তাজা ইলিশ মাছ আপনার ধরে ওখানে বিক্রি করা হয় এবং খুবই কম দামে। তো সেটা একেবারে পুরো আপনাদের মাঝে তুলে ধরবো, সকালে সাথেই থাকবেন।
তো আমরা অবশেষে আপনার লক্ষ্মীপুর মজুচৌধুরির হাট চলে আসছি। এখানে আপনার মনে হয় আমরা লেট করে ফেলছি। ভাই ওইদিকে একটু দেখান চাই, ওখানে ইলিশ মাছ আপনার দইরা রাখা হয়, ওখান থেকে বিক্রি করা হয়। অনেক বছর পরে আসছি, আমরা লেট করে ফেলছি মনে হয়। তো আর দেখুন এই দৃশ্যটা দেখুন, খুব সুন্দর লাগতেছে। এই আপনার লঞ্চটা আপনার লক্ষ্মীপুর বোলাতে যায়, আর এখান থেকে আপনার বরিশালও তেমন একটা দূরে না। তো সাথেই থাকবেন, দেখা যাক আমরা ইলিশ মাছ পাই কিনা এখানে। তো মজুচৌধুরির হাটে ইলিশ মাছের জন্য আসছি, কিন্তু ইলিশ মাছ আপনার মনে হয় না যে বেশি এখানে আছে। এখানে কিন্তু আপনার নিলামে ইলিশ মাছ বিক্রি হতো, ঠিক আছে? তো এখানে এই ইলিশ মাছগুলো এখন এই আমরা এখন গড়ি, এখন কয়টা বাজে? ৭:৪৮ বাজে। এই মুহূর্তে কিন্তু ইলিশ মাছ এখানে ভরপুর থাকার কথা নাকি? গাঙ্গে এখন কি ইলিশ মাছ কম উঠতেছে?
একবারে কম ইলিশ মাছ, জি একবারে কম।
কম উঠতেছে। আচ্ছা, এখানে দেখুন সবগুলোই খালি। আর এখানে তো নিলামে আপনার ইলিশ মাছ বিক্রি হয় নাকি?
জি অকশনে।
হ্যাঁ, আচ্ছা।
জি।
তো এখন দেখুন এখানে পুরা আপনার এই মাছের ইয়েতে কাছের দেখেন, এই ইলিশ মাছগুলো দেখেন, এই ইলিশ মাছগুলোই আছে এই মুহূর্তে। আর সবগুলা কিন্তু খালি। এদিকে একটু দেখান, সবগুলো কিন্তু খালি। এই ইলিশ মাছগুলি কত? এটা মনে হয় আগের ইলিশ মাছ নাকি?
না না না, আজকে
এইটার কালার কিন্তু তাজা দেখা যাইতেছে। আর এটার
এটা হাইস পড়ছে, আর এটা হাইস পড়ে না।
হ্যাঁ,
এটা হাইসে আসিল, এটা হাইস নেই।
আচ্ছা আচ্ছা। তো এই হচ্ছে এই ইলিশ মাছ, এই সাইডটা এটা কি কেজির উপরে?
কেজির উপরে, এটা কেজির উপরে। এগুলো এই সাইডটা কেজির উপরে, আর এটা 800 গ্রাম হবে।
আচ্ছা, এটা হচ্ছে কেজির উপরে আর এটা হচ্ছে ৮০০ গ্রাম। তো এটা কত করে আমরা একটু জানি। যেখানে আপনার ইলিশ মাছ লক্ষ্মীপুর মজুচৌধুরির হাটে যেখানে ইলিশ মাছ আপনার নিলামে বিক্রি হয়, আপনার নিলামে দর উঠে, সেখানে ইলিশ মাছের দাম কেমন আমরা একটু জানবো, ঠিক আছে? আর অনলাইনে কিরকম বেচা হয় সেটাও আপনারা জানেন। তো দেখুন এখানে ভাই এটা কি হিসাবে বিক্রি করতেছেন? মানে আলি হিসাবে? আলি হিসাবে এখানে আপনার আলি হিসাবে আপনার বিক্রি করতেছে।
এটা আপনার এই সাইডটা কত ভাই?
এই চারটা রাখবো আপনার 10,500 টাকা।
10,500 টাকা।
জি।
সাইডটা 10,500 টাকা হইলে কেজি কত পড়ে?
কেজি কত? 2500 টাকা পড়ে, 2500-2600 টাকা।
2500 2600 টাকা। আপনার সাইডটা যদি 10,500 টাকা হয় তাহলে কেজি কিন্তু আপনার 2500-2600 টাকার মতো পড়ে এই একটা ইলিশ মাছ। আর আপনার কেজি পড়ে 2500-2600 টাকা। তো এই হচ্ছে আপনার এখন আজকে দাম মনে হয় একটু বেশি কম থাকাতে নাকি
হ্যাঁ, মাছ কম থাকাতে একটু দাম বেশি, আবার মাছ পড়লে এগুলো কেজি 2000, 2200, 1800 টাকা হয়ে যাবে যদি মাছ পড়ে নদীতে।
দাম বেশি? 1800 টাকা।
জি।
মানে যদি আপনার মাছ এখানে আপনার মোটামুটি ধরা নদীতে জালে ধরা খাইতো তাইলে কিন্তু কেজিতে 1800-2000 টাকা নিচে আইতো নাকি? এই হচ্ছে অবস্থা এই ইলিশ মাছগুলো। আর এইদিকে তো নাই না?
না, ওই যে একটা আছে, ওই একটা আছে, দেখেন ইলিশ, ওই যে বাসাতে একটা,
আচ্ছা আচ্ছা, ওইদিকে নাকি একটা এই মাত্র ধরা খাইছে আপনার জেতা নাকি? দেখান।
এই যে এই যে এই যে এক 5 কেজি।
হ্যাঁ, এখানে আপনার নিলামে বিক্রি হচ্ছে, কি বিক্রি হচ্ছে আসেন আমরা একটু দেখি। দেখি ভাই, এখানে কি নিলাম চলতেছে নাকি? হ্যাঁ, কোনটা ইলিশ মাছ নাকি অন্যটা? ও, ওই যে ছোট। আচ্ছা আচ্ছা, নিলাম কত উঠছে? কত? আচ্ছা, নিলাম উঠতেছে। এটা কত টাকা? এখানে অনেকজন আপনার কেনার জন্য আপনার আছে।
250, 260, 60, 80, 80, 90, 310, 10 টিয়া, 320, 20 টিয়া, 30, 30 টিয়া, 330, 30 টিয়া,
260 উঠছে, 330 টাকা পর্যন্ত উঠছে এই টুকরিটা।
40, 40, 50, 350, 50, 350, 50 টিয়া, 350।
350-এ কি এটা বিক্রি হয়ে গেছে নাকি? এই এটা 350-এ আপনার বিক্রি হয়ে গেছে। এই হচ্ছে অবস্থা। আর এখন ইলিশ মাছ কোনটা আসছে? দুই পিস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আগে ইলিশ খাই।
দুইটা ইলিশ মাছ মাত্র নদী থেকে ধরা পড়ছে, এখন আপনার নিলাম চলতেছে। আপনার দেখুন
60, 70, 70, 80, 1080, 80 টিয়া, 1080, 80 টিয়া, 80, 90, 90, 90, 1100, 1100, 1100, 1100, 10, 10 টিয়া, 20, 20 টিয়া, 1120, 340, 40, 50, 60, 60 টিয়া, 1170, 70, 1180, 80, 1190, 90, 1200, 1260,
1080 1100 টাকা পর্যন্ত নিলাম উঠছে, নিলাম চলতেছে এই মুহূর্তে। 1260 উঠছে এই ইলিশ মাছ, এই দুইটা একেবারে তাজা নদী থেকে মাত্র ধরা পড়ছে।
60, 1270, 80, 1280, 80, 80 টিয়া, 1290, 90, 1200, 1300, 1300, 1300, 1310, 10 টিয়া, 1320,
160, 160, 160, 60 টিয়া, 160 টিয়া, 160, 160, 60 টিয়া, 160 টিয়া,
1320 টাকা উঠছে।
20, 1330, 30, 1340, 40 টিয়া, 1350, 50, 60, 60
160 টিয়া, 160, 60 টিয়া, 160 কয়, 160, 60 টিয়া, 160 টিয়া, 160, 160, 160, 60, 160 যায়, 160, 60 টিয়া, 160 যায়, 160,
কত উঠছে নিলাম এটা? কত?
160, 160, 160।
1360। এই দুইটা ইলিশ 1300। এটা ওজন কতটুকু হইব?
700 গ্রাম।
700 গ্রাম। 700 গ্রাম ইলিশ এখানে আপনার নিলামে উঠছে হচ্ছে কত? 1360 টাকা। তো এই হচ্ছে অবস্থা। ওই লোকটা নিচে, হ্যাঁ, দুইটা 700 গ্রাম, মানে আপনার তাজা ইলিশ কিন্তু এটা একেবারে তাজা।
500, 500, এ 500, এই মাছ, এই মাছ।
তো দেখতেই পাইলেন আপনার দুইটা ইলিশ, একটা ছোট একটা বড়, 700 গ্রামের মতো বলছে হবে। আপনার 1360 টাকা দাম উঠছে, একেবারে তাজা ইলিশ। লক্ষ্মীপুর মজুচৌধুরির হাটে নদী থেকে যে ইলিশগুলো ধরা হয় এখানে ইলিশের দাম। তো এই হচ্ছে আপনার ইলিশের দাম। এখানে আবার গুঁড়া মাছের আপনার নিলাম চলতেছে। হ্যাঁ, আর একটু বাড়ান ভাই, আর একটু বাড়ান। হ্যাঁ,
সবগুলা 7000 টাকা দিব।
সবগুলা 7000 কইতেছে।
জি না ভাই, জি না।
হ্যাঁ, 7000 কইছি, এই সবগুলা আপনার দিব না, তাইলে কি করার, আমরা মনে হয় না কিনতে পারবো। তারপর আমরা দেখি
সবগুলো আপনারা 11,500 দিন, 11,500 দিন সবগুলা।
কত,
ওই দুটো 1800 1800।
হ্যাঁ,
11,500 বলতেছে সবগুলা।
সব 11,500 নিতে পারবেন।
এত কত কইছিলেন হারুত ভাই?
ঠিক আছে
7000 কইছি, 7000 কইছি।
আর কত কইছিলেন? 7000। আচ্ছা, আমরা 8000 টাকা দিব, দেখেন হইব নি?
জি না,
ভাই, জি না, জি না।
হ্যাঁ, এই সবগুলো 8000 টাকা কইছি। আর ওঠাটা কি ঠিক হইব বলেন?
জি না, জি না, জি না। ইলিশ মাছের কেজি, ইলিশ মাছ আমরা এবার কাছে 4200 টাকা কেজি বেচছি।
আর উপরে ওঠাটা ঠিক হইব কি না? 4200।
জি, কত 10 দিন আগে।
কবে? আমরা মজুচৌধুরির হাটে যেখানে মাছ ধরা হয় সেখানে আসছি, একটু কমে তাজা ইলিশ নিব, কিন্তু এখানে দেখতেছি আপনার ইলিশ মাছের দাম আরো বেশি, মানে বুঝতেছি না। তো এই হচ্ছে অবস্থা। তো ইলিশ মাছ এগুলা মনে হয় না এখানে অন্য জায়গাও নাই। তো এই হচ্ছে অবস্থা। আমরা লক্ষ্মীপুর মজুচৌধুরির হাট থেকে বিদায় নিচ্ছি। আমরা যে ইলিশ মাছের জন্য আসছি, ইলিশ মাছ আর নিতেছি না, কারণ এখন ইলিশ মাছ নাই এবং যা কয়টা আছে প্রচুর দাম। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা তাজা ইলিশ মাছ নিতে চান বা আপনারা আসতে পারবেন, আপনারা মজুচৌধুরীর হাট আসবেন। সেটা আগামী 1.5 মাস পরে আপনার কি জানি আষাঢ় না ভাদ্র মাসে বলছিল, মানে আগামী 1.5 মাস 2 মাস পরে ফুল সিজন থাকবো। আপনারা এখানে আইসা লক্ষ্মীপুর মজুচৌধুরীর হাটে একেবারে তাজা ইলিশ অল্প দামে নিতে পারবেন, জেতা ইলিশ, ঠিক আছে? তো এই হচ্ছে অবস্থা। আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।